হলো অপচয়। 4 নম্বর কি? আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করেন না, এমন 7টা বিষয় নিয়ে আমরা কথা শুরু করেছি। 3টা শেষ, চতুর্থ নম্বর হলো অপচয় করা। আমরা অপচয় করি কিনা বলেন? করি করি। অপচয় কেমন করি? মাঝে মধ্যে এত বেশি পরিমাণে আমরা বাজার বাড়িতে নিয়ে যাই, শাক 2 মুড়া শাক হইলেই চলে, উনি 6 মুড়া নিয়ে গেছে। একটা ছোট্ট কদু হইলে আপনার হয়, উনি সস্তা পেয়ে 2টা নিয়ে গেছে। মাছ এত পরিমাণে নিয়েছে, ফ্রিজিং করছে, এই 10-15 দিন খায় বলে এখন আর ভাল লাগে না, কিছুদিন পর দেখে নষ্ট হয়ে গেছে, এলা ফালিয়ে দাও। এটা কি অপচয় হলো না? কোন অপচয়কে আল্লাহ তাআলা ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, শয়তানের সাথে তুলনা করছেন, সেটা কি? যেটা বৈধ, যেটা হালাল, যেটা আল্লাহর নেয়ামত ছিল, এমন জিনিসটাকে কেউ যদি ছিটকে ফেলে দেয়, অপচয় করে, এটাকে আল্লাহ শয়তানের ভাই বলছেন। মুসরিফ, অপচয় করা যাবে না। আপনার যতটুকুন লাগবে ততটুকুন আনেন, যতটুকুন খেতে পারবেন ততটুকুন পাক করেন, যতটুকুন পাক করবেন ততটুকু খাবেন। কিন্তু প্রত্যেক দিন ভাত ফেলে দিবেন, তরকারি ফেলে দিবেন, ডাল ফেলে দিবেন, এটা কি অপচয় না? আমরা দেখি মাঝে মধ্যে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে কিছু কিছু ভাইয়েরা সেখানে প্রবেশ করে হোটেল রেস্টুরেন্টে। তো সেখানে গিয়ে মনে করেন একটা বার্গার অর্ডার করলো, কিচেন বিরিয়ানি অর্ডার করলো, খেতে পারবে না, চোখের হিংসা, এ আমার কি কম আছে নাকি, আমার কি টাকার অভাব নাকি, এই যা আছে দাও। দেওয়ার পরে 2 পিস খেয়ে বলে ফালায় দাও। এখন ওই লোক পারে না এটাকে আরেকবার বিক্রি করতে, আবার পারে না নিজেরা খেতে, কারণ আরেকজন এটা যদি হাত দেয় নষ্ট করে, কোনো ভালো মানুষের খেতে মন চায় না। তো এই অপচয়গুলো কেন আপনি করলেন? বড় বড় ধরনের আপনি রেস্টুরেন্টের ভিতরে গেলে, হোটেলের ভিতরে গেলে, চাইনিজের ভিতরে ঢুকলে আপনি দেখবেন কি পরিমাণ ডাস্টবিনের মধ্যে এত কিছু পরিমাণ খাবার পড়ে আছে, যেই খাবারগুলো খাওয়ার জন্য হাজারো শিশু, গরিব, ইয়াতিম, মিসকিন, বিধবা স্বপ্ন লালন করে, ইস যদি বিরিয়ানি খেতে পারতাম, ইস যদি একটা বার্গার খেতে পারতাম, কখনো যদি চাইনিজ খেয়ে দেখতে পারতাম। ঠিক বললাম না ভুল বললাম? ঠিক আছে কথা। একজনের স্বপ্ন বুনে আপনি যে রেস্টুরেন্ট থেকে বের হচ্ছেন, ও কিন্তু বাহিরে দাঁড়ানো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে ওই বড় লোক এটা নিয়ে খাচ্ছে। আবার আপনি যে অর্ধেক ফেলে দিলেন সেটাও কিন্তু সে লক্ষ্য করেছে, কিন্তু সে বাহিরে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বপ্ন দেখে জীবনে খেতে পারবো কিনা, সেই স্বপ্নের খাবার আপনি ডাস্টবিনে ফেলে দিয়ে আসছেন, এটা কি অপচয় না? আর আপনাকে আল্লাহ তাআলা শয়তানের ভাই বলবে না তো বলবে কাকে? ঠিক কিনা বলেন? অতএব অপচয় করা যাবে? অপচয় করব আমরা? অপচয় করব না, অপব্যয় করব না। আপনি খাবারের শেষে যদি দেখেন রয়ে গেছে, খেতে পারেন না, মেসিয়ারকে ডাকবেন, বলবেন এটাকে পার্সেল করে দাও, প্যাকেট করে দাও, নিয়ে আসবেন। বাহিরে কোনো অভাবী লোক দেখলে, ভিক্ষুক, মিসকিন, বিধবা, এভাবে অসহায়ত্ব কাউকে দেখলে বলবেন এটা খাও, ব্যাস, সে কিন্তু তার স্বপ্নটা পূরণ হয়ে গেল। অথবা আপনি বাড়িতে নিয়ে আসেন, এসে রাতে খান, ফ্রিজে রেখে সকালে খান। খাবার জিনিস তো হালাল জিনিস, আপনি ডাস্টবিনে কেন ফেলবেন? এটা পচে নাই, নষ্ট হয় নাই, গন্ধ নাই, কিচ্ছু নাই, টাকার জিনিস, পয়সার জিনিস, কষ্টার্জিত জিনিস। যেই চিকেনটা, যে মুরগিটা আপনি ফেলে দিয়ে আসছেন, এই মুরগিকে ছোট্টবেলা থেকে কে ডিমের জন্য কষ্ট করলেন, কে সেটাকে ফুটানোর কষ্ট করলেন, কোন ব্যক্তি এনে সেটাকে তার ব্রয়লারের ফার্মে রেখে বড় করলেন, কোন দোকানদার সেটাকে বিক্রি করলেন, এই লোকটা এনে এখানে আবার সে জবাই করে কত চমৎকার করে আদর যত্ন করে খাবার উপযুক্ত করলেন, সেই কষ্টের খাবারটা আপনি ডাস্টবিনে ফেলে চলে আসছেন। তো আপনাকে শয়তানের ভাই বলবে না, আল্লাহ বলবে কাকে? কথা কি বুঝতেছেন? মাঝে মধ্যে আমরা কই আল্লাহ শয়তানের ভাই বললো কেন? তা আপনি শয়তান না, শয়তানটাকে? আল্লাহর এই নেয়ামত আপনি এভাবে ফেলে দিয়ে আসছেন, আপনাকে শয়তানের ভাই বলছে 100% ঠিক আছে। কথা কি বুঝতেছেন? অপচয় করবেন? করবেন অপচয়? অপচয় করা যাবে না, অপচয় করা যাবে না। যেই সময় যখন যতটুকুনের প্রয়োজন ততটুকুন করবেন, আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন। মাঝে মধ্যে আমরা স্ত্রীর জন্য এত কতগুলো কাপড় নিয়ে যাই, মাঝে মধ্যে আমরা নিজেদের জন্য এত বেশি কিছু ক্রয় করি, আবার বিয়ের খাবারগুলোতে আমার এত কষ্ট হয়, বিয়ের খাবারগুলোতে গেলে আমি সেখানে শরীয়ত তো কিছুটা লালন করি ভিতরে, এই জন্য কষ্টটা বেশি হয়। সেটাই আপনাদেরকে উপলব্ধিটা বলি। একসাথে খেতে বসলাম, আমি দুই টুকরা গোস্ত নেব, যেই দুই টুকরা আমি খেতে পারবো, খেতে পারবো না নেওয়ার দরকার নাই। আমার মনের সাথে চোখের কেন মিল নাই? আমার মনের সাথে, জবানের সাথে, চোখের সাথে সব মিল থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমার চোখে বললো যে আরো দাও, আরো দাও, মুখে বললে আমার আর ঢুকবে না, তাহলে মন, মুখ, চোখ আপনার পার্থক্য কেন? আপনি এতগুলো খাবার নিলেন কেন? এ আরো দাও, ওইটা দাও, ওইটা দাও, আরো এক চামচ দাও, খাসি আবার নিয়ে আসো। আরে বাবা, মনে হয় যে উনি একাই খাদক। এরপরে নেওয়ার পরে শেষের দিকে দেখা যায় এবার প্লেটটা পাল্টায় আনো। যাদের এই স্বভাব আছে তাদেরকে বলছি, আপনি আপনাকে শাসন করেন। আমি কাউকে হিট করে বলি, তা সে কি বলছি, ওই ব্যক্তিকে বলছি যিনি এইভাবে করেন, আপনি আপনাকে এটা শাসন করেন তো। আমি এমন কেন যে আমার প্লেট পাল্টাইতে হবে কেন? আমি আমার খাবারটা নষ্ট করব কেন? পোলাও খাইতে পারবেন এক চামচ, এক চামচই নেন, দুই চামচ দিয়েছে এখনই আপনি ফিরিয়ে দেন যে ভাই এতগুলো চলবে না, ফিরিয়ে নাও। রোস্ট খেতে পারবেন তো নেন, খেতে পারবেন না এই ভালো থাকতেই কাউকে ফেরত দিয়ে দেন। গোস্ত অল্প খেতে পারবেন নেন, ভাই এনাফ, that's enough, জলদি বানা আমাকে। দিয়ে ফেলেছে, ওই ঝোলটা এখনই আপনি বাটির মধ্যে আপনি আস্তে ফেলে দেন, ব্যাস খেয়ে ফেলেন। কিন্তু আপনাকে একেবারে চোখের এমন হিসেব আপনার, আরো দাও, আরো দাও, আরো দাও, কিন্তু সময় মতো নষ্ট করলেন। তো আপনাকে শয়তানের ভাই বলবে না, বলবে কাকে? বলছেন কে? শয়তানের ভাই কি আমি বলছি ভাই? রাগ করছেন নাকি কেউ? না, আপনারা একটু নিজেদেরকে একটু শাসন করেন তো। যাদের এই অভ্যাস আছে প্লেটটা পাল্টায় নিয়ে আসো, এগুলো ফেরত দিয়ে যাও। আমাদের এখানে বন প্লেট আসে নাই কেন? বন প্লেট ভরে গেছে, খালি করে আবার আনো তো। আরে ভাই, যেই খাবারগুলো ফেলে দিচ্ছেন, দেখেন তো, আজ থেকে 2 দিন আগের কথা, আপনারটা আপনি চিন্তা করেন, 3 দিন আগের কথা চিন্তা করেন, এমন দুই টুকরা গোস্ত আপনার ঘরেও ছিল কিনা? যে ব্যক্তি নিজেই খেতে পারে না অন্য বেলা, তিনি এখানে এসে খুব বেশি বড় লোক ঝাড়ে। কারণ হলো উনি চিন্তা করেন যে খাবারের শেষে তো 2000 টাকা দিতে হবে, অতএব 2000 টাকার খাবার হয় খাবো না নষ্ট করবো। নাউজুবিল্লাহ পড়েন, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই টেন্ডেন্সি থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে, ঠিক কিনা বলেন?